সো আসসালামু আলাইকুম, কি দেখি অবস্থা তোমাদের সবাই? ভাই আমি তো মাথা নষ্ট হয়ে গেছে পুরাই ভাই, কোবরার ফিশটা চলে আইছে ভাই, এটা তো বাইর করতে হবে। তার জন্য একটা নর্মাল ক্যারেক্টার পরায় ওদের বটলা মটলা বানায় তারপরে আমরা সো যাব একবার ডাইরেক্ট স্পিন মারতে। ফার্স্টে কোনটা পরাইলে ভালো হয় দেখি তো, এই টাকলা, হ্যাঁ এটা না, এটা হ্যাঁ এটাই পরাইলে ভালো হয়। এটা নো করে দিলে ভালো হয়, নিজেরটা নিজেরই থাকুক, কাল্লো তো কাল্লোই, হেডাম হেডাম। তারপর আসছে হলো তোমার, হ্যাঁ হ্যাঁ এখান থেকে কোনটা দেবো কোনটা দেবো, ওর নিজের পোশাকটাই দিলাম, ঠিক আছে না। এখন তোমার কোনটা পরাইলে ভালো হয়, এই তো অ্যাডামেরটাই নতুন করে দেই। এরপরে কিছু ওই স্পিন মারবো যে ওখানে মাত্র আমার কাছে 443 ডায়মন্ড আছে। দেখছো গাইস, মানে কত লাগে, আমি মোট টোটালি দেখবো আজকে যে কত লাগে এই ফিশটা বার করতে। হ্যাঁ তার এই তো দেখছো কোবরার ফিশ, এখানে মারবো, এখানে হলো তোমার 9, তারপর 19, 59, 99, 100, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে 500। এখন কি করলে যে এটা পাবো, ফার্স্ট অফ অল কী করা যায়, কি করা যায়, কি করা যায় এখন ভাই, মাথা তো ঘুরে যাইতেছে। 599 লাস্টের ডাই এসে লাগতে পারে, লাস্টের স্পিনে 599 লাগতে পারে, এত এত তো আমার অ্যাকাউন্টে নাই। হ্যাঁ এই ব্যাগটা যে কেন দিল, এখান থেকে চেঞ্জ করা যাইতো না অন্য ফিস্ট। যাই হোক আমরা এখন অন ট্রিক্স খাটাবো যে ফার্স্ট অফ অল এখানে তোমার 100 স্পিনের কাছাকাছি যখন বাঁধবে ও যাবে, ওই টাইমে তোমার যে এখানে স্পিন মারবো। যদি লাকটা ভালো থাকে তাহলে এক স্পিনে যদি ফিসটা পাই ভাই, একটা স্পিনে যদি ফিস পাই যায় ভাই, কী দিয়ে খুশি হবো, আমার মতো খুশি কেউ হবো না। এই গেট যতই হোক গেরিনা দিবি না নে। 100 স্পিনের কাছাকাছি এখানে লাক রয়্যাল থেকে এই কার্ড দিয়ে তোমার ই করতেছি, স্পিন মেরে কাছে আনতেছি, ফটাফট ফটাফট হয়ে যাও ভাই। আরে 100 স্পিনের আগেই তোমার এই বান্ডিলটা দিয়ে দিল। হ্যাঁ আর কিছু করার নাই, গেরি না তো গেরি নাই আবাল। দেখা যাক আজকে আমার কি হাতে কি বাঁশ কেমনে কি দেয়, আমার বাঁশ কেমনে দেয় গেরি না, আমি এটা দেখি। ফার্স্ট অফ অল 9 স্পিন, 9 ডায়মন্ডের স্পিন এসে দিয়ে দে গেরি না, কোবরার ফিসটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, please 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 please, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দে। সালা যত হোক ফার্স্ট স্পিনে দিবে না, দ্বিতীয় স্পিনে দিতেই পারে, স্বভাব দিতে পারে, মানে যত হোক আমারা দিবে না, সবারই দিলেও। হ্যাঁ।
হ্যাঁ হইল না এই তারিখ আর। এখন দেখা যায় কোনটা দেয়, কোনটা দেয়। Please please Garena. Magic cube দিছে, আরও দিয়ে দে প্লিজ প্লিজ প্লিজ। কাম সেরে দিছে ভাই। আমার এখন আর কত ডায়মন্ড লাগে? প্লিজ গেরিনা, এই লাস্ট স্পিন, এই last spin, please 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 Garena, যেতেই হোক দিয়ে দে ভাই। এখন আমার অ্যাকাউন্টের ডায়মন্ড সব খালি, কিচ্ছু করার নাই ভাই। অনেক আশা ছিল যে এই ফিসটা বাইর করে, কিন্তু গেরিনা মাথা মোটা, ও তো দিবেই না আমার যে এই ফিসটা। সবাই ফিসটা কত কত সুন্দরভাবে নিয়ে গেছে, এখন আমি আর নিতে পারলাম না। অ্যাকাউন্টের প্লে তাকাও ভাই, মাত্র বেশি ডায়মন্ড না, 58 ডায়মন্ড আছে। কি ভাবছো তোমরা, আমি কি এটা নিতে পারবো না? এখন খারাপ, আমি একটু তোমার ট্রিক্স দেখাইতেছি। যাই ফটাফট করে ডায়মন্ডটা টপ আপ করবো, আর ডায়মন্ড টপ আপ করবো, আরে টাকা নাই। এক কাজ করে একখানে কাজে যাই, কাজের থেকে যায় তারপর টাকা ইনকাম করে আইসা তারা একটা স্পিন মেরে দেই, তারপরে বাইরে যাবে না। যাতে হোক আমার শখের ফিসটা ভাই গেরিনা তো দিল না, অনেক মানুষের দিয়ে দিছে। আমার এমনি নর্মাল একটা অ্যাকাউন্ট, তাও আমার ফিসটা দিল না ভাই। কি দেখতেছো, আমি আবার ডায়মন্ড টপ আপ করে আইছি। এখন দেখো আমার অ্যাকাউন্টে কত ডায়মন্ড। এখন গেরিনার আর আমার বটলা মটলা পোশাক পরানোর দরকার নাই, এখন আমার দিতেই হবে। সালা আমার দিল না। এই যে তো সো ফাইনালি কংগ্রাচুলেশন, আমি আমার শখের ফিসটা পাইয়ে গেলাম ভাই। আমার কিন্তু প্রচুর ডায়মন্ড খরচ হলো এখানে, মোট টোটাল খরচ হলো কত, এ তো 1200-1300-র মতো মনে হয় খরচ হয়েছে। ও ব্যাপার না, এরপর নেক্সট টার্গেট পরে দেখা যাবে না ভাই। আমি আমার ফিসটাকেও, হায় রে আমার ফিস ভাই, আমার ফিসটা প্রচুর পছন্দ লাগে, প্রচুর অনেক ভালো লাগে এই ফিসটা। সো আমার ফাইনালি আমার ফিসটা পেয়ে গেলাম। দেখলাই তো কী করলো গেরেন, আমার আগের থেকে ছাড়ে দিল না, আমার বাসটা দিয়েই দিল। সো ভালো থাকো সবাই, ঠিক আছে? হ্যাঁ।